পারি, সেই নবীর জীবনে এক ওয়াক্ত নামাজ কখনো কাজা হয় নাই। কথা বলেন ঠিক কিনা? আর আপনার 40, 50, 60 বৎসরের জিন্দেগিতে 40 দিনও হয়তো ঠিকঠাক আপনি নামাজ পড়েন নাই, তাহলে কিভাবে আপনি সেই নবীর সুপারিশ আশা করছেন? আপনি যেই জবানে বলছেন আমি আল্লাহকে মানি, আমি আল্লাহকে বিশ্বাস করি, ওই আল্লাহ বলেছেন বান্দা তোমার নামাজ বাদ দেওয়ার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। তোমার উপরে হজ ফরজ হয়ে গেছে, কিন্তু হঠাৎ অসুস্থ হয়ে গেছো, তোমার জন্য সুযোগ আছে, তোমার জন্য সুযোগ আছে। তুমি রোজা রাখছো, অসুস্থ হয়ে গেছো, শরীয়ত মোতাবেক তোমার সুযোগ আছে। কিন্তু বান্দা তোমার উপরে নামাজ ফরজ হয়েছে, তোমাকে তখনই নামাজ পড়তে হবে। শত্রু ধাওয়া করেছে, নামাজের সময় হয়েছে, বান্দা তোমাকে তাও নামাজ পড়তে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ খেয়াল করে দেখেন আজকে আমাদের সমাজে কত বেনামাজি। মসজিদে আজান হয়, ইমাম সাহেব নামাজ পড়ে দুই চারজন মুসল্লি নিয়ে, বাকি সব বাজারে রাস্তাঘাটে তারা আড্ডা দেয়, সিনেমা দেখে, নাটক দেখে। সম্মানিত যুবক ভাইদের আমি পায়ে ধরতে চাই, অনুরোধ করতে চাই, এই সময়টা হেলাই খেলায় আপনি নষ্ট করিয়েন না। যুবক বয়সে আল্লাহকে একবার ডাকা, বৃদ্ধ বয়সে 100 বার ডাকার চাইতেও বেশি সওয়াব। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ হাসরের মাঠে যেমন সর্বপ্রথম নামাজের হিসাব নেবে, অনুরূপ ভাবে আল্লাহ তাআলা হাসরের মাঠে সর্বপ্রথম আপনার যুবক সময়ের হিসাব নেবে। সুতরাং সাবধান যুবক ভাইদের, আমি বলতে চাই, হেলাই খেলাই এই সময়টা নষ্ট করিয়েন না। আল্লাহ আমাদের সকলকে 5 ওয়াক্ত নামাজ আদায় করার যাতে তৌফিক দান করেন। জোরে বলে আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ যদি কখনো সুযোগ করে দেয়, আমাদের নবী, আমাদের সাহাবায়ে কিরাম, তাবে তাবিন, সালফে সালেহিন, আইন মাইন মুস্তাহিদিন, তাদের জীবনে নামাজ কত গুরুত্বপূর্ণ ছিল, হয়তো কখনো সুযোগ আসলে বলা যাবে। আজকে যেহেতু সময় নেই, আমি একজন সফল মানুষের 5টি গুণের কথা বলেছিলাম, তার ভেতরে 4টা বলা হয়েছে। আমি দেখতে চাই কারা কারা আমরা মনে রেখেছি। বলতে হবে একজন সফল মানুষের 1 নাম্বার গুণ কি হবে বলেন তো সবাই? ধন্যবাদ। জোরে বলেন কার সাথে সম্পর্ক হবে? 2 নাম্বার গুণ কি হবে? মান আমানা বিল্লাহ, ঈমান আনবে কার উপরে? জোরে বলেন কার উপরে?
আল্লাহর উপরে। 3 নাম্বার গুণ কি হবে? ওয়াল ইয়াউমিল আখির, সে আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করবে। আল্লাহ তাআলা এবার 4 নাম্বার গুণের কথা বলেছেন, 5 নাম্বার গুণের কথাও বলেছেন। আল্লাহ 5 নাম্বার গুণে বলেছেন ওয়া আতাজ যাকাত। জোরে বলেন সুবহানাল্লাহ। 5 নাম্বার গুণ হলো, ও বান্দা, তুমি নামাজ পড়ার পরে তোমার জন্য যেটা ফরজ, তোমার জন্য যেটা কর্তব্য, সেটা হচ্ছে তোমাকে যাকাত দিতে হবে। অর্থাৎ এই 5টা গুণ আল্লাহ বললেন যে ব্যক্তি অর্জন করবে দুনিয়া এবং আখিরাতে সে সফল হয়ে যাবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। 1 নাম্বার গুণ কি বলেছি? সম্পর্ক হবে কার সাথে? এই যে পাশে দেখা যায়, ঠিক কিনা বলেন? মসজিদের সাথে সম্পর্ক শুধু আমরা এই জবানে বলবো না, আমরা জান, মাল, বিবেক, বুদ্ধি, সময়, শ্রম সব কিছু দিয়ে আমরা এই মসজিদের জন্য লাফিয়ে পড়বো, ঝাঁপিয়ে পড়বো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ। এই মসজিদের সাথে যদি আপনি সম্পর্ক করেন, এই মসজিদের জন্য যদি আপনি লেগে থাকেন, এই মসজিদের জন্য যদি আপনি সময় দেন, এই মসজিদের জন্য যদি আপনার জ্ঞান বুদ্ধি দেন, এই মসজিদের জন্য যদি আপনি অর্থ দেন, বলেন তো লাভ আছে না নাই? জোরে বলেন আছে না নাই? সম্মানিত উপস্থিতি, কেউ উঠবেন না, দয়া করে কেউ উঠবেন না, কেউ চালাকি করিয়েন না। ভাই, আমি আপনাদের এখানে আসছি।